বিসমিল্লাহির রহমানির রাহিম। স্ত্রীরোগ প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ ও সার্জন, স্ত্রীরোগ প্রসূতিবিদ্যা বিশেষজ্ঞ ও সার্জন ডাক্তার মোসাম্মদ নূরে জান্নাত, ডাক্তার মোসাম্মদ নূরে জান্নাত, এমবিবিএস, বিশেষ স্বাস্থ্য, ডিজিও অবসান গাইনি, এফসিপিএস পার্ট 1, অবসান গাইনি, সহকারী অধ্যাপক, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, পলাশবাড়ী, গাইবান্ধা। রোগী দেখার সময় প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। রোগী দেখার chamber পালস ক্লিনিক and নার্সিং হোম। General O laparoscopic surgeon, general O laparoscopic surgeon doctor Mohammad Salauddin Omar, doctor Mohammad Salauddin Omar, MBBS, FCPS surgery, সহকারী অধ্যাপক, প্রাইম মেডিকেল কলেজ হাসপাতাল, রংপুর। জেনারেল, ল্যাপারোস্কোপি, ব্রেস্ট, কোলেস্ট্রল ও মলদ্বার সার্জারি বিশেষজ্ঞ। রোগী দেখার সময় প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত। রোগী দেখার chamber পালস ক্লিনিক এন্ড নার্সিং হোম, Masterpara, Gaibandha. রোগী দেখার chamber পালস ক্লিনিক এন্ড নার্সিং হোম, Masterpara, Gaibandha, SKS হাসপাতালের অপোজিট পাশে। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 01903014535 অথবা 01753477479। আমাদের GaibandharAlo YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বেল আইকনটিতে অল বাটন চেপে পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এছাড়া বিভিন্ন ধরনের বিভিন্ন রোগের সঠিক ডাক্তারের বা রোগ নির্ণয়ের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ পেতে আমাদের সাথে
যোগাযোগ রাখুন এবং কমেন্ট করে যে কোনো ডাক্তারের ঠিকানা, যে কোনো তথ্য জানতে পারেন।